হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আমার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে গেছিলাম আকাইপুর। তো পাশেই ঠাকুর বানানোর কারখানা আছে, তো সেখানে গেছিলাম। তো ঠাকুর বানানো হচ্ছে দেখো, এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনার ঠাকুর বানানো হয়। তো ঠাকুর তো অনেক জায়গায় বানানো হয়, কিন্তু এখানকার ডিজাইনগুলো বেশ ইউনিক, খুবই সুন্দর।
সরস্বতী ঠাকুর। হ্যাঁ, দেখো কি
তো তোমরা যারা জানো না, তো এখানে আসতে পারো। তো দেখো কত সুন্দর ঠাকুর এখানে বানানো হয়, ডিজাইনগুলো খুবই সুন্দর।
সরস্বতী ঠাকুর।
তারপর আসার পথে এক জায়গা থেকে যে মাছগুলো ধরছিল, তো সেখান থেকে কিছু মাছ নিয়েছি আমরা। মাছগুলো তো খুবই ভালো খায় সবাই, কিন্তু কাটাটা খুবই ঝামেলা। তো যাই হোক, একদম জ্যান্ত ছিল বলে আমরা কিনে নিয়েছিলাম কিছুটা। তারপর চলে গেছিলাম মাঠে ফুল আনতে। তো দেখো এই যে এখান থেকে ফুল নিলাম। আর এই যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মূলো গাছের ফুল। তো খুব সুন্দর লাগছে, এই যে নদী আছে, এই যে জল যাচ্ছে মাঠে, লাল ঘাস এগুলো আমাদেরই। তারপর বাড়ি ফেরার পথে গিয়ে পড়েছিল, এখানে ট্রেন যাচ্ছিলো, তো ওখানে পাশে সর্ষে ক্ষেত, তো একটু ভিডিও করলাম, খুব সুন্দর লাগছিলো ভিউটা। তো দেখো এটা হচ্ছে মাঝিগ্রাম গেট। এই যে আমাদের বনগাঁ রানাঘাট ট্রেনগুলো দেখো কতটা ফাঁকা থাকে, মানে শুয়ে বসে যাওয়া যায়, শুয়েও যাওয়া যায়।